আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। Welcome to my page, AJ Ahsan Habib. আজকে আমরা বের হয়ে পড়ছি সোনাইছড়ি নাইক্ষংছড়ি, যেটা বান্দরবানের মধ্যে অবস্থিত, ওইখানে যাওয়ার জন্য। আমরা মোট চারটা গাড়ি নিয়ে বের হয়েছি। সামনে দুইজন আছে, সামনে হচ্ছে আমাদের ইমরান ভাই, তার আগে আছে আমাদের দীপু দাদা এবং তার ফ্যামিলি নিয়ে, আর আমাদের পিছনে আর একটা গাড়ি আছে যেটাতে শিমুল ভাই এবং তার ওয়াইফ আছে। তো চলুন তাহলে যাওয়া যাক সেই সোনাইছড়ির উদ্দেশ্যে। আর সবাই দোয়া করবেন যাতে আমরা ভালোভাবে গিয়ে ভালোভাবে ঘুরে আসতে পারি। রোমিও ইমরান ভাই যেও আমাদের সাথে যাচ্ছে। চলুন ভাই যাওয়া যাক, সাবধানে। এই যে আমাদের আর একটা বাইক, শিমুল ভাই এবং তার ফ্যামিলি। চলুন তাহলে যাওয়া যাক, আল্লাহ ভরসা। সবাই দোয়া রাখবেন যাতে ভালোভাবে পৌঁছাইতে পারি। তো let's go. চতুর্পাশে গাছ, পাহাড়, মাঝখান দিয়ে রাস্তা, আসলে অনেক সুন্দর। আমি আসলে দৌড়ে যাইতাম, কিন্তু আমার সামনের গাড়িটা একটু আস্তে আস্তে যাচ্ছে, ওটা যেহেতু আমাদের সাথে আসছে সেই জন্য ওদেরকে সাথে করে নিয়ে আস্তে আস্তে যাওয়ার চেষ্টা করতেছি। যাবে। পাহাড়, পাহাড় আমায় কেন বারবার ডাকে বুঝি না। টার্নিং, ওরে কি লেভেলের টার্নিং, না রাস্তায় দেখা যায় না। আমরা পাহাড়ের অনেকটা উপরেই আছি, কোথাও উঁচু কোথাও নিচু। পাহাড় খুব সাবধানে উঠতে হবে। উঠে গেছে তো, ওর জন্য আমরা স্লো করছি কিন্তু ও উঠে গেছে। যাক, আমাদের ছোট গাড়িটাও ভালোভাবে উঠছে।
উঠছিলাম একদম।
ফালা দিয়ে দেখতাম।
ইয়ে কালা দাদা, টাটা দিয়ে দাও।
এই যে আমাদের দাদা, দাদার মেয়ে রাজশ্রী, এই হাই।
হ্যালো হ্যালো,
বলো তো বাবা, আমরা কোথায় আসছি?
আমি তো বলতে পারি না, আমরা সোনাইছড়ি।
আমরা এখন আসছি সোনাইছড়ি।
সোনাইছড়ি।
আমরা একটু নিচে নেমে দেখি আসলে কেমন লাগে।
এ জিঙ্গলালা জিঙ্গলালা।
ও জুমঘর, এগুলো এখনো কাজ চলমান, গতবার এসেও দেখছিলাম।
এখানে দাঁড়াও, হ্যাঁ তুমি দাঁড়াও।
একটু জুম ঘরের ভিতরে যাই। ওয়াও, অসাধারণ। ভাই আসি। আমাদের সোনাইছড়ি ঘোরা শেষ, এখন আমরা যাচ্ছি নাইক্ষ্যংছড়ির উদ্দেশ্যে। আর নাইক্ষ্যংছড়ি এখানে দেখাচ্ছে আরো 4 কিলোমিটার, এখানে নাকি আরো অনেক সুন্দর। তো আমরা এখন ওইদিকে যাব। ভয় নাই, আল্লাহ ভরসা। ও লাক্সারি গাড়ি আবারও নামন্তি। পাহাড়ে আসলে ওঠাটা যতটা সহজ, পাহাড় থেকে নামাটা কিন্তু অতটা সহজ না। আমি চেষ্টা করতেছি ইঞ্জিন ব্রেকে নামার জন্য। ইঞ্জিন ব্রেকে নামার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে ক্লাচে হাত দেওয়া যাবে না। আর গিয়ার দুইটাতে রেখে আমি আস্তে করে পিক আপে নেমে আসছি। আর সামনে এবং পিছনের ব্রেকটা হালকা হালকা করে প্রেস করে। যারা পাহাড়ে রাইড করে তারা অবশ্যই জানে, বাট যারা নতুন তাদের জন্য। আমরা চলে আসলাম নাইক্ষ্যংছড়ি উপবন পর্যটন লেক, উপজেলা প্রশাসন, নাইক্ষ্যংছড়ি, বান্দরবান জেলা। এটা হচ্ছে গেট, আমরা মাত্র প্রবেশ করলাম। আর এখানে অবশ্য আমার ফার্স্ট টাইম, জায়গাটা অনেক সুন্দর। আমরা আস্তে আস্তে ভেতরের দিকে যাব। দাদা, ও দাদা, এখানে লেখা আছে 6 বছরের উপরে কিডস জন্য রাইড দেওয়া নিষেধ, আপনি ভিতরে কেন? ও, ভেতরে আসলেই সুন্দর।
আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।